দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ছাত্রছাত্রীদের স্বার্থে এনএসইউআই লড়ছেই লড়বে।
লড়ছেই লড়বে।
ছাত্রছাত্রীদের স্বার্থে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
লড়ছেই লড়বে।
রামরাই উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীর উপর আক্রমণ কেন? সাউথ এসপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই।
কে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে আমাদের সাউথ ডিস্ট্রিক্ট এনএসইউআই এর নেতৃত্বে আমরা সাউথের যিনি এসপি আছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনার সঙ্গে আমরা দেখা করতে এসেছি। আপনারা জানেন, গত বুধবার রামরাই বাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন শিক্ষকের দাবিতে এবং তাদের স্কুলের দুজন শিক্ষক বদলির প্রতিবাদে শান্তিপূর্ণভাবে সেখানে প্রতিবাদ করছিল, আমরা লক্ষ্য করেছি বিজেপি দলের লোকাল স্তরের নেতারা এবং সেই জুলাইবাড়ির পুলিশ ফাঁড়ির একজন পুলিশ অফিসারের নেতৃত্বে সেই সমস্ত ছাত্রছাত্রীদের উপর সেখানে বর্বর আক্রমণ সংঘটিত করা হয়েছে। ছাত্রছাত্রীদের এমনভাবে মারা হয়েছে যে তারা হাসপাতালে পর্যন্ত গিয়ে ভর্তি হতে হয়েছে। আজকে তার প্রতিবাদে আমরা যারা ওই ঘটনার সঙ্গে জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবি করে আমরা এসপির সঙ্গে ডেপুটেশনে মিলিত হতে এসেছি। প্রথমেই আমরা এসপি অফিস ঘেরাও করেছি, তারপর উনি আমাদেরকে ডাকিয়েছেন। আমরা একটা প্রতিনিধি টিম ওনার সঙ্গে দেখা করে কথা বলে আমাদের দাবিগুলো জানিয়েছি।
যেটা আপনারা দেখেছেন, we will surely.